আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, কি নাম আপনার ভাইজান?
মোহাম্মদ শামীম।
শামীম ভাই। আজকে কিন্তু আমরা বরিশালের চৌমাথার বাজারে এসেছি। আজকে কিন্তু খাসির দোকানে। আজকে আমাদের এই যে শামীম ভাই কিভাবে আসলে খাসি কাটছেন সেই জিনিসটাই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব। আর শামীম ভাই, কত করে বিক্রি করতেছেন আজকে খাসির গোশত?
খাসি এগারোশো টাকা ভাইয়া, এগারোশো।
কত? এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা কেজি। দেখুন কিভাবে এই খাসির মাংস কাটা হচ্ছে, কতটা এক্সপার্ট ওনারা, মানে কত দ্রুত এই মাংসগুলো কিভাবে কেটে ফেলছেন দেখুন। হ্যাঁ, কতটা ফাস্ট এই খাসির মাংসগুলো কেটে ফেলছেন দেখুন। এগারোশো টাকা করে কিন্তু কেজি। তো শামীম ভাই, আপনি কত বছর এই ব্যবসা করতেছেন?
ব্যবসা করতেছি আজকে সাতাশ বছর।
সাতাইশ বছর। আচ্ছা, সাতাইশ বছর এর অভিজ্ঞ কিন্তু এই শামীম ভাই। আজকে ওনার এই খাসির মাংস কাটার স্কিল দেখুন, কত সুন্দরভাবে, কত চমৎকারভাবে এই খাসির মাংসগুলো কিন্তু কেটে ফেলছেন। এই যে এখন যে জায়গার গোশটা কাটতেছেন, এটা খেতে খুব সুস্বাদু এবং সুন্দর লাগে, তাই না শামীম ভাই?
জি
সবাই এটা নিতে চায়, তাই তো?
জি,
এটা কি সিনা নাকি চাপ?
এটা চাপ।
আচ্ছা আচ্ছা। তো দেখুন কিভাবে এই যে খাসির মাংসগুলো কাটা হচ্ছে। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলটিতে এই মুহূর্তে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। If you are new in my channel, please subscribe my channel and support me. Thank you. दोस्तों, अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज़ सब्सक्राइब कीजिए, लाइक कीजिए और हमारे साथ बने रहे। आप আপনারা দেখছেন শামীম ভাইয়ের খাসির গোশ কাটার স্কিল। দেখুন উনি কত চমৎকারভাবে খাসির গোশ কিন্তু কাটছেন। দীর্ঘ কত বছর যেন শামীম ভাই? পঁচিশ বছর, সাতাইশ বছর ধরে কিন্তু উনি এই মাংস বিজনেস করছেন।
সাতাইশ।
তো দেখুন যে আসলে সময়ের সাথে সাথে মানুষের অভিজ্ঞতা হয়। প্রত্যেকটা মানুষ কিন্তু তার যে নিজস্ব যে স্কিলটা রয়েছে সেই স্কিলটাকে কাজে লাগিয়ে কিন্তু সে তার প্রফেশন, সে তার জীবদ্দশায় নিজেকে অন্তত একটা ক্যারিয়ারে দাঁড় করায়। তো শামীম ভাই নিজেকে এই অর্থাৎ এই যে মাংসর বিজনেস ওনার, এই বিজনেসে নিয়োজিত করে উনি কিন্তু মোটামুটি বেশ ভালোই আছেন। এবং দেখুন উনি কিন্তু একজন চমৎকার এই যে খাসির গোশ বিক্রির প্রফেশনাল ব্যক্তি। দেখুন কত চমৎকারভাবে উনি এই গোশগুলো কাটছেন। আপনি চাইলে কিন্তু এটা পারবেন না, এটা অবশ্যই অভিজ্ঞতার ব্যাপার। প্রতিটি জায়গায় দক্ষতা এবং অভিজ্ঞতা প্রয়োজন। দেখুন কত চমৎকারভাবে কিন্তু উনি এই আসলে খাসির গোশটি কাটছেন। তো শামীম ভাইয়ের এই যে স্কিল, আপনারা দেখছেন স্কিল প্রদর্শন। অবশ্যই ওনার এই যে ভিডিওতে আমি অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার চাইবো ভাইয়া আপনাদের কাছ থেকে। ভাই বোন বন্ধুগণ যারা আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন উনি কিন্তু আরও একটি পা অর্থাৎ লেগ এটা কাটা শুরু করে দিয়েছেন। দেখুন কত দ্রুত, মনে হচ্ছে যে একটি খাসির প্রায় অর্ধেকাংশই প্রায় কিন্তু আমাদের সামনে উনি কেটে ফেললেন। দেখুন চারটি পা থাকে, আরও কিছু মাঝের অংশ থাকে খাঁচা টাচা, কিন্তু উনি কিন্তু দুটি পা অলরেডি আমাদের সামনে কাটা শুরু করেছেন। চার মিনিটে একটি পা শেষ এবং আরও একটি পায়ের অংশ কিন্তু উনি কাটা শুরু করে দিয়েছেন। দেখুন কত ফাস্ট, কত চমৎকারভাবে উনি এই খাসির গোশটি কিন্তু কেটে ফেললেন। দেখুন অভিজ্ঞতাই কিন্তু বলে দিচ্ছে, অর্থাৎ তার কাটার স্টাইলই কিন্তু বলে দিচ্ছে যে উনি কতটা দক্ষ এবং অভিজ্ঞ এই সেক্টরে। দেখুন কত সুন্দরভাবে খাসির মাংস কাটছেন। তো যারা বরিশাল থেকে, বিশেষ করে বরিশাল থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের আমন্ত্রণ রইল এই চৌমাথায়, চৌমাথা বাজারে এসে আপনারা এই শামীম ভাইয়ের এই কাছ থেকে যদি প্রয়োজন হয় খাসির গোশ আপনারা কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। উনি দেখুন যথেষ্ট স্পিড এবং অনেক সুন্দর করে কিন্তু উনি গোশগুলো কেটে দেন। দেখুন কত চমৎকারভাবে গোশগুলো পিস করে দেন। আপনারা যারা অনেকে হোটেলে গোশ নিতে চান তারা কিন্তু ওনার কাছ থেকে এই গোশগুলো কিনে নিয়ে যেতে পারেন। তো বন্ধু কেমন লাগছে বা কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন বরিশালের চৌমাথা বাজার থেকে খাসির গোশ কাটার ভিডিও। আর এই যে সাতাশ বছরের অভিজ্ঞ এই শামীম ভাই দেখেন কিভাবে এই গোশ কাটছেন। দেখুন কত ফাস্ট উনি এই গোশগুলো কেটে ফেলছেন। তো কেমন লাগছে বন্ধু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। উনি কিন্তু প্রায় অর্ধেক খাসি কেটে ফেলেছেন, অর্থাৎ দুইটা পা, তার মানে অর্ধেক খাসির মতোই। উনি কত দ্রুত কিন্তু এই খাসিটি কেটে ফেললেন, খাসি দুইটা পা দেখুন। তো ও বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন দোকানে কিন্তু এখন অনেক খাসি কিন্তু ঝুলন্ত অবস্থায় রয়েছে। এই যে দেখুন, তো এখানে কিন্তু আরো ক্রেতারা আসছেন, ওনারা যেভাবে চাইছেন তাদেরকে কিন্তু যথাসাধ্য এই যাদের যা প্রয়োজন সেটা কিন্তু ওনারা দিচ্ছেন। দেখুন কলিজা, কলিজার দামও কি একই নাকি আঙ্কেল?
না, সাতশো।
কলিজা সাতশো। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা কলিজার কেজি। তো বন্ধুরা দেখুন, আপনাদের অঞ্চলে কি এভাবেই খাসি বিক্রি হয়, এভাবে ঝুলিয়ে রাখা হয়? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আঙ্কেল, ইয়া মাথা, মাথা কত করে আঙ্কেল? এই যে মাথা
আপনার তিনশো, চারশো, চারশো, তিনশো।
ছয়শো, পাঁচশো, ছয়শো, চারশো এরকম না, সাড়ে তিনশো, তিনশো, অর্থাৎ সাইজের উপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাইজ।
আচ্ছা আচ্ছা, ভাই একটু আগে আমাকে বলছেন, ওই সময় আমি ভিডিও করিনি বন্ধুদের জানানোর জন্য আর কি। যারা বরিশাল থেকে এই ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখুন, এই যে অভিজ্ঞ শামীম ভাই, তাই না?
হ্যাঁ, সবই
শামীম ভাইয়ের কাছ থেকে এসে আপনারা এই মাছ বাজারের সোজাও ঢুকে যেতে পারেন। চৌমাথায় এসে, চৌমাথায় এখানে এসে কিন্তু আপনারা এই শামীম ভাই এই যে এখানে বসে আছেন দেখুন, উনি সাতাইশ বছরের অভিজ্ঞ কিন্তু এই গোশ কাটায়, অর্থাৎ উনি বিশেষ করে খাসি বিক্রি করে থাকেন।
ফেস্টে দেখেন
তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই হোটেলের জন্য হোক, আপনার কোনো ব্যক্তিগত প্রোগ্রামের জন্য হোক, নিজের বাড়ির জন্য হোক, খাওয়ার জন্য হোক, এক কেজি, দু কেজি, পাঁচ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি যা লাগে অবশ্যই আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন।
সব খাসি, সব খাসি, খাসি
তো আজকের মতো বন্ধুরা আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। আর যদি আপনাদের প্রোগ্রামের জন্য আপনার ভালো খাসির মাংস দরকার হয়, তবে আগে থেকে যদি আপনি আগে থেকে যদি ফোন করে ফোন করে যদি আপনি খবর নিতে চান যে আসলে ভালো খাসি জবাই হয়েছে কিনা, তাই আমরা আপনাদের নাম্বার দিতে পারবে কে?
বলে তাহলে সবচেয়ে ভালো।
নাম্বার কে শামীম ভাই?
শামীম না,
হ্যাঁ শামীম ভাই, আপনি আপনার নাম্বারটা একটা মিনিট ওদিকে না কাইটে আবার পরে আমার দোষ দেন না যে হাত কেটে ফেলছি, আপনি একটু বলেন।
হ্যাঁ, সমস্যা zero one seven four ফোর ফাইভ এইট আবার ফাইভ এইট two five zero
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন, হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা জিবেন zero one seven four five eight five eight two five zero, এটা হচ্ছে শামীম ভাইয়ের নাম্বার।
five zero.
আপনারা যদি আপনাদের প্রোগ্রামের জন্য বা আপনার বাড়িতে গোশ দরকার আছে কি না আপনারা যদি জানতে চান, বিশেষ করে বরিশালের আশপাশ থেকে আর কি, বরিশাল শহরের আশপাশ থেকে, অবশ্যই ওনাকে ফোন করে আগে থেকে জেনে নেবেন। যদি আপনার এমার্জেন্সি হয় যে জেনে নেবেন যে ভাই আপনার আমার জন্য ভালো গোশ আমি পাবো কি না, তাহলে আমি বাজারে আসি, তাহলে অবশ্যই ওনার এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো আজকের মতো আপনাদের সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই মুহূর্তে আজকের, হ্যাঁ আঙ্কেল এদিকে একটু তাকান, এদিকে একটু, এদিকে তাকান একটু, এই মুহূর্তে, হ্যাঁ এখানে দাঁড়ান, আমার দিকে তাকান।
আজকে আমরা এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।